ঘুম থেকে উঠে প্রথম কাজ নিজেকে সিরিয়াসলি নেওয়া। চিয়া সিডে ভিজে উঠুক সকালটা। স্লো না, স্মার্ট লাইফ, হেলদি থাকো, হ্যাপি থাকো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এক হাতে সংসার, আরেক হাতে দায়িত্বের পাহাড়, তার মাঝেও একটু সময় নিজেকে দাও। এক গ্লাস পানি, একটু চিয়া সিড, ছোট যত্নে বড় সাহস। নিজেকে ভুলে যেও না, তুমিও গুরুত্ব পাও প্রতিদিন। তো এই তো এবার আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে আমার ভাত প্রায় হয়ে গেছে। তো এখন আমি মাছটাকে ভেজে নেব। তো আজকে রান্না করব লাউ দিয়ে পাঙাশ মাছের ঝোল। তো বেশি একটা পাঙাশ মাছ আনা হয় না, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না। আমিও নিজের চিন্তা করি না, সবই খাই আমি, কিছুই আমার জন্য না নাই, যেটা খাওয়া যায় অথচ সেটাই আমি খাই। তো এখানে মাছগুলোকে ভেজে রান্না করব। ছেলে মেয়ের খুব পছন্দের একটা মাছ। আমার ছেলে মাংসর প্রতি খুব একটা আকর্ষণ নেই, মেয়ের আবার মাংস খুব পছন্দ। আমার ছেলে মাছ খুব ভালোবাসে, ওর বাবার মতো ওর বাবাও মাছ খুব ভালোবাসে। তো মাছের মধ্যে ইলিশ মাছ আর রুই মাছ আর এই পাঙাশ মাছটাই ছেলে পছন্দ করে। সব মাছই কিন্তু খায় না। আমার ছেলেটা একটু অন্যরকম হয়েছে। ওর বাবাও যেমন অনেক বেছে বেছে খাবার খায়, ছেলেটাও তেমনি বেছে বেছে খাবার খায়। কিন্তু আমি আর আমার মেয়ে একদম একরকম, মানে যত ধরনের জিনিস আছে খাওয়া যায় সব কিছুই আমরা খাই, কোনো না নাই। তো মেয়েটাও আমার মতো মাছ মাংস সব কিছু, মানে ছোটো মাছ বড় মাছ হোক, শাক সবজি সব কিছুই পছন্দ করে, শুধু রান্না করলেই হচ্ছে। তো ছেলেটা এরকমই করে, ইলিশ মাছ আর পাঙাশ মাছটাই আনি বেশিরভাগই ছেলে মেয়ের জন্য। তো দেখলেনই গত দুইবার ইলিশ মাছ রান্না করে খাওয়ালাম। তো এখন আজকে আবার কালকে বাজার থেকে নিয়ে আসছি পাঙাশ মাছটা, ওইটা রান্না করতেছি। আর এই লাউটা কিন্তু আমাদের বাড়ির খেতে লাগানো হয়েছে, আমার শ্বশুর লাগিয়েছে। তো ওখান থেকে কেটে সকালবেলা এনে দিয়েছে, তো রান্না করলাম। আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তরকারিটা মানে লাউটা এত সুন্দর গলছে যে বলে বোঝানো যাবে না। তো এখন রান্নাটা হয়ে গেছে, আমার তাড়াহুড়ো করতেছি খুব, এমনিতে একটু বেলা হয়ে গেছে, ছেলে মেয়ে আবার মাদ্রাসায় যাবে, তো ওদেরকে খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আসলাম তাড়াহুড়ো করে, এর জন্য আর শ্যুট করা হয়নি। তো এখানে তারপর ওদেরকে পাঠিয়ে আমি এখানে যে কড়াই বাসনগুলো মানে ময়লা হয়েছে সেগুলোকে ধুয়ে নিচ্ছি এক এক করে। এই তো দেখুন সবগুলোকে ধুয়ে সুন্দর করে উঠিয়ে রাখলাম। আর এখানে সকালবেলা মানে আমি রান্না করতেছি, তখন মেয়ে আসছে যে কালকে যে ওই যে দেখলেন বাজার থেকে যে আখগুলো আনছি, ওগুলো বলতেছে আমাকে ছিলে দাও বসে বসে, ও তো পারে না এর জন্য। তো আমি ছিলে ছিলে এখানে রাখছি, এর জন্য ওই যে দেখা যাইতেছে। তো ভিতরে চাকনি টাইপের দেওয়া আছে, ভিতরে যাবে না, তো উঠিয়ে ফেলে দিয়ে আসলাম। দেখুন এখন চাকনিটা উঠিয়ে নিলাম, এই যে সব পানি চলে যাচ্ছে।
আর এই ভাতের হাঁড়িটাও মেজে নিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন যে ভাতের যে হাঁড়িতে পোড়া দাগগুলো লেগে আছে, ওটা কিন্তু আজকের পোড়া না, এটা অনেক আগে মানে গরুর খাবার রান্না করতে গিয়ে আমার পুড়ে গেছিলো এই দাগ। তো অনেকে ভাববেন যে হয়তো আজকে ভাত পুড়ে গেছে, কিন্তু না। তো এবার আমি ঘরে চলে আসলাম, ঘরটাকে পরিষ্কার করে নেব। আজকে চাদরটা চেঞ্জ করব, প্রায় 3-4 দিন হয়ে গেছে। এটা তো নতুন চাদর, মনে করেন যে বিছানোর পরে বাচ্চারা একটু উঠলেই উপর দিকে উঠে আসে, মানে এটাকে ধোয়া হয়নি। আর আজকে তাই 3 দিন পরে আবার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, যে ধুয়ে পরিষ্কার করলে যে একটা মার থাকে ওটা চলে যাবে, সফট নরম হবে সুতি যেহেতু। তারপর বিছালে আশা করি উপর দিকে উঠবে না। তো আর চাদরটা একটু সাইজ একটু ছোট, আমার বেশিরভাগ সবগুলো চাদরই মানে আমি অনেক বড় সাইজের চাদর কিনতে পছন্দ করি, চারিদিক দিয়ে একটু একটু মানে ঝুলে থাকবে, ওইটা দেখতে আমার খুব ভালো লাগে। কিন্তু এই চাদরটা আমি অনেক তাড়াহুড়ো করে কেনার সময় এতটা খেয়াল করিনি, দেখলাম যে কভারটা বড়ই আছে কিন্তু চাদরটা আর কি ওইগুলোর তুলনায় একটু ছোটই হয়। তো এখানে সব কিছু ঝেড়ে টেরে নিচ্ছি। এবার যা বৃষ্টি হলো, আমার জন্মের পর মনে হয় আমি এত বৃষ্টি চোখে দেখিনি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এমনিতে আমাদের কোনো সমস্যা হয় না বৃষ্টিতে। তো যারা অনেক সময় আছে দিনমজুর কাজ করে খায়, গাড়ি অনেক ধরনের কাজই করে খায়, তাদের জন্য অনেকটা কষ্টের হয়ে গেছে। কারণ গিয়ে বৃষ্টির দিনে তো আর কাজে যাইতে পারে না, তাদের চলাফেরা অনেকটাই কষ্ট হয়ে যায়। তো তারপরও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো সবটা আমাদের মেনে নিতে হবে। তো এখানে তো দেখুন আমার চাদরটাও চেঞ্জ করা হয়ে গেল। তো এখানে আজকে আবার একটু এই দিয়ে যে ওয়াশিং যে পানিগুলো আছে ওগুলো দিয়ে আবার গ্লাসগুলো একটু পরিষ্কার করে নেব। তো আমাদের যেহেতু গ্রামের বাড়ি, তো এমনিতেই দেখতে পারছেন কিছুদিন যাবত অনেক পাট এগুলো মানে দৌড়ে মেলা হয়। তো ধুলোবালি এমনি প্রচুর ধুলো, মানে 2 দিন পর পর আমি প্রতিদিন, বিশ্বাস করবেন না, সব দিন তো আর ক্যামেরা করা সম্ভব হয় না, প্রতিদিন আমি এগুলোকে পরিষ্কার করি, উপরে উপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করি। তারপরে যেহেতু দরজার সামনাসামনি মানে সুকেসগুলো রাখা হয়েছে, তো ধুলোটা এসে প্রথমে আগে গ্লাসে বসে যায়। এর জন্য আমি 2 দিন 3 দিন পর পরই গ্লাসগুলো পরিষ্কার করি ক্লিন দিয়ে। তো আমি জানি না কার কেমন লাগে, আমার মনে করবেন যে ঘর যদি 2 দিন পর পর পুরো কিছু মুছে পরিষ্কার না করে আমার ভিতরে ভালো লাগে না, মানে ভিতরে শান্তি লাগে না, মনে হয় যে আমার ঘর নোংরা আছে নোংরা আছে, যতই উপরে উপর পরিষ্কার করি না কেন, তো আমার খারাপ লাগে। তো অনেক সময় আছে ওয়ার্ড্রোব তো আর কেউ দেখে না যে ভিতরে কাপড় জামা কাপড় আমি ভাঁজ করে রাখছি না এলোমেলো করে রাখছি। কি হয় জানেন, যে আমি একটা তাড়াহুড়ো করে এক জায়গা থেকে আসলাম বাড়ি, তো এসে একটা হয়তো বরকা হোক কিংবা ছেলেমেয়ের জামা কাপড় হোক, ওগুলো আমি এমনি রেখে দিলাম যে তাড়াহুড়ো করে আসছি সময় নাই, তাই এমনি রেখে দিই, তো পরে ভাঁজ করব। বিশ্বাস করবেন না বন্ধুরা, ওইটা যতক্ষণ পর্যন্ত আমি ভাঁজ না করি, মানে আমার মাথার মধ্যে একটাই চিন্তা ঘুরতে থাকে যে না আমার ঘরে একটা জিনিস এলোমেলো আছে, যতক্ষণ পর্যন্ত ওটা আমি না গুছাবো আমার শান্তি লাগে না।
তো যেহেতু আমার ছেলে মেয়ে ছোটো, আমার কিন্তু আমি ভিডিওতে যেভাবে দেখাই আপনাদের আমার ঘর সাজানো, সব সময় আমার ঘর এরকমই থাকে যে আজকে আমি ক্যামেরা করছি দেখে যে আমার ঘর দোর এরকম সাজানো গোছানো, কিন্তু না, সব সময় থাকে। আমি যখন আমার ছেলে মেয়ে রাতে ঘুমায় তখন আমি প্রতিদিন চেষ্টা করি আমার ঘরকে আমি সুন্দর করে, যেটা এলোমেলো করে রাখছে আমার ছেলে মেয়ে, যখন এলোমেলো করে রাখে আমি তার সাথে সাথে ওটাকে আবার ঠিক যেভাবে গোছানো থাকে ওইভাবে গুছিয়ে ফেলি। এর জন্য আমার অতটা কষ্ট হয় না, মানে আমি কাজ ফেলে রাখতে পছন্দ করি না যে এটা রাখলাম পরে করব। আমার কিন্তু বলার কেউ নাই যে তুমি এটা কাজ ফেলে রাখছো কেন, করবা না কেন। আমার হাজব্যান্ড সারাদিন সকালবেলা মানে কাজে যায়, তো রাতে বাসায় ফিরে তার আগেই কিন্তু করে ফেললে হবে, কিন্তু না, বা আমার তাতে শান্তি হবে না যতক্ষণ পর্যন্ত ওই কাজ শেষ না হবে আমার ভালো লাগবে না। তো এইভাবেই করে চলে যায় দিন। তো একদিন আমি এই যে আমার ঘরে যে ছোটো ছোটো ওয়ার্ড্রোবগুলো দেখেন, এগুলো কিন্তু সম্ভবত আমার ছেলে মেয়ের জন্যই কেনা হয়েছে, কারণ ওদের যে ছোটো মানুষ সবসময় তার পারবে না, আর আমিও সবসময় ব্যস্ত থাকি, অনেক কাজ মনে করেন যে হাঁস মুরগি গরু ছাগল অনেক সময় ঘাস কাটতে যাইতে হয়, পারি না সবসময়। তো ওটার জন্য কিন্তু ছোটো ছোটো ওয়ার্ড্রোবগুলো দুই ভাই বোনকে দুইটা দিছি যে তোমরা সবসময় জামা কাপড় এখানে গোছ করে রাখবা। তো এইভাবেই তো একদিন তোমাদের কাছে শেয়ার করবো আমি কোথায় কি রাখি। তো শুধু ঘর গোছানো দেখাই, কোথায় কি রাখি সব। তোমরা যদি এর উপরে একটা ভিডিও দেখতে চাও কমেন্টে জানাবে। তো এই তো সব কাজ শেষ করে গোসল টোসল করে একটু বসে আছি এখন ফ্রি টাইম। ছেলে মেয়ে বিকালবেলা রোদ কমছে, খেলা করতেছে আমাদের উঠোনে, তো ওদের খেলা দেখতেছি, আমার খুব ভালো লাগে ছোট বাচ্চাদের সাথে মিশতে। তো এখানে আবার রাতের বেলা একটা জন্মদিনের দাওয়াত ছিল, সেখানেও দাওয়াত খেতে আসছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।